গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কলিকাতার রাজবৈদ্য গঙ্গাধর সেনের ছাত্র ছিলেন কবিরাজ পরেশনাথ রায়। পুরাণ পুরুষ 124 পৃষ্ঠা। পরেশবাবু পরে কাশী আসিয়া কবিরাজি চিকিৎসা শুরু করিয়া প্রভূত যশ ও অর্থ উপার্জন করিতে সক্ষম হইয়াছিলেন। তিনি যে কেবল কবিরাজি চিকিৎসাতেই বিখ্যাত ছিলেন তাহা নহে, তিনি কাব্য, ব্যাকরণ, দর্শনশাস্ত্র প্রভৃতিতেও প্রভূত ব্যুৎপত্তি অর্জন করিয়া যশস্বী হইয়াছিলেন এবং সেই জন্য তাহার যথেষ্ট দম্ভও ছিল। যোগীরাজের শ্যালক রামচন্দ্র সান্যাল মহাশয়ের সহিত তাহার যথেষ্ট হৃদ্রতা ছিল। সেই সূত্রে যোগীরাজের সহিত পরেশবাবুর পরিচয় ঘটে। পরেশবাবু চরকের একটি টীকা রচনা করিয়াছিলেন। চরকের একটি টীকা রচনা করিয়াছিলেন। একদা যোগীরাজের সমক্ষে সেই টীকার আলোচনা হয়। সেখানে বেশ কয়েকজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত উপস্থিত ছিলেন। টীকার অংশ বিশেষ পাঠের পর তিনি সকলের অভিমত জানিতে ইচ্ছা করিলে পণ্ডিতগণ উচ্চ প্রশংসা করিতে লাগিলেন। কিন্তু যোগীরাজকে মৌন দেখিয়া পরেশবাবু জিজ্ঞাসা করিলেন, কেমন হয়েছে, আপনি কিছু বললেন না? যোগীরাজ শান্ত কণ্ঠে বলিলেন, সবই ভুল হয়েছে। বিখ্যাত দাম্ভিক পরেশবাবুর মুখের ওপর একইভাবে প্রতিবাদ করিতে পারে এমন সাহস কাহারও ছিল না। তাই সকলে হতভম্ব হইয়া মুখ চাওয়াচাই করিতে লাগিলেন। ক্রুদ্ধ পরেশবাবু নিজেকে কিছুটা সংযত করিয়া লইয়া বলিলেন, আপনি চরক সম্বন্ধে কি জানেন? যোগীরাজ মৃদু হাসিয়া বলিলেন, যাহা সঠিক তাহাই জানি। আগের দিন এই নিচে ছোট্ট করে লেখা রয়েছে, আগের দিন আমরা পড়ে গিয়েছিলাম যে যোগীরাজ বলছিলেন আমি আবার মাছ খেলাম কবে, তাই না? তো এই জায়গায় মাছ খেলেন অথচ বলছেন আমি আবার মাছ খেলাম কবে। তো এখানে গীতা কি বলছেন দেখো, বলছেন, কর্মের অতীতাবস্থা রূপ ব্রহ্মে যুক্ত এবং আত্মতত্ত্ব বিদিত হওয়ায় বিশেষ রূপে তত্ত্বজ্ঞ এইরূপ ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ভোজন, গমন, নিদ্রা, শ্বাস, কথন, ত্যাগ, গ্রহণ, উন্মেষ নিমেষ করিয়াও ইন্দ্রিয়গণ ইন্দ্রিয় বিষয়ে প্রবর্তিত রহিয়াছে এইরূপ নিশ্চয় করিয়া আমি কিছুই করি না, ইহা মনে করিয়া থাকেন এবং অনভিমানবশত কর্মে লিপ্ত হন না। কোনো কর্মেই এমন ব্যক্তি লিপ্ত হন না। অর্থাৎ ইন্দ্রিয়ের কার্য ইন্দ্রিয়গণ করিতেছে, এই ভাব দৃঢ় হয়। এই প্রকারে ব্রহ্মে সমর্পণ করিয়া এবং সর্বদা কর্মের অতীতাবস্থায় থাকার দরুন ফলাশক্তি ত্যাগ করিয়া যিনি কর্ম করেন তিনি সর্বদা স্থির প্রাণরূপ ব্রহ্মে যুক্ত থাকায় পুণ্য পাপাত্মক কর্ম দ্বারা লিপ্ত হন না। যেমন পদ্মপত্র জলে থাকিলেও জল দ্বারা লিপ্ত হয় না। যোগী এমন ভাবেই সংসারে থাকেন। যাই হোক, এবার চরকের বিষয়টা বলি। যোগীরাজ মৃদু হাসিয়া বলিলেন, যাহা সঠিক তাহাই জানি। সরাহত পরেশবাবু ব্যথিত চিত্তে কয়েকদিন কাটাইয়া শেষে একদিন যোগীরাজ সমীপে আসিলেন। আসিয়া বলিলেন, আমার শিক্ষক অধ্যাপক কবিরাজ গঙ্গাধর সেন চরক পড়াইবার সময় বলিয়াছেন যে তিনি চরক সম্বন্ধে যাহা জানেন তাহা পড়াইলেন বটে, তবে ইহার প্রকৃত অর্থ একমাত্র যোগী পুরুষগণই জ্ঞাত আছেন। যদি কোনোদিনও তেমন যোগী পুরুষের সাক্ষাৎ লাভ করো তখনই ইহার নিগূঢ়ার্থ জানিতে পারিবে। ইহার পর পরেশবাবু যোগীরাজের অনুগত শিষ্যে পরিণত হন। পরেশবাবু অনেককেই বলিতেন যে তিনি কেবলমাত্র তিনজনের কাছে মস্তক নত করিয়াছিলেন, তাহারা হইলেন যথাক্রমে পরমেশ্বর, যাহাকে তিনি জানেন না, দ্বিতীয় তাহার বৈদ্য গুরু গঙ্গাধর সেন এবং তৃতীয় জন শ্যামাচরণ লাহিড়ী, আর চতুর্থ জনের নিকট তাহার মাথা কখনো নত হইবে না।
এই পরেশবাবু শেষে যোগ সাধনায় এত উন্নতি লাভ করিয়াছিলেন যে প্রায়ই তাহার সমাধি হইত এবং সেই সমাধি ভঙ্গ করিবার জন্য স্বয়ং যোগীরাজকে তাহার বাড়িতে যাইতে হইত। পরেশবাবু ভাবিলেন ইহাতে তাহার গুরুর কষ্ট হইতেছে, তাই তিনি যোগীরাজের বাড়ির নিকটে একটি বাড়ি ক্রয় করিয়া সেখানে বাস করিতে লাগিলেন। মানে সে সমাধিতে ভো হয়ে থাকবে, যোগীরাজকে যেতেই হবে সমাধি ভাঙাতে। পরেশবাবু দেহত্যাগের পূর্বে তাহার স্থাবর সম্পত্তি অধিকাংশ গুরুপুত্র তিন কড়ি লাহিড়ী মহাশয়কে স্বেচ্ছায় উইল করিয়া দান করিয়া যান।
3 দিনের ফ্রি ক্লাস, যোগক্রিয়া, অন্তর্মুখী প্রাণায়াম।
হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে প্রশ্ন করা হবে,
তার অ্যান্সার করবে। তোমার নাম, তুমি কোথায় থাকো, যে তোমার হার্টের কোনো সমস্যা আছে কিনা বা অপারেশন আছে কিনা। কিন্তু কন্ডিশন, ভিডিও খোলা, হেডফোন এবং ডায়েরি পেন, এই তিনটে। কারণ আমি যা দেবো তা তো আপনাকে কাজে লাগাতে হবে, শুনে তো কোনো লাভ নেই।